আমরা সকলেই জানি দুরুদে ইব্রাহিম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে, কিন্তু দুরুদে ইব্রাহিমের মধ্যে প্রথম ইব্রাহিমের নাম না থেকে প্রথমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আসলো কেন? আপনি যে কথাটা লিখছেন, আমরা সকলেই জানি দরুদে ইব্রাহিম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে, এটা কোথায় পেয়েছেন? এটা কোথায় পেয়েছেন? হ্যাঁ, আপনি জানেন, পেয়েছেন কোথায়? না, এই কথা ঠিক না। এটা আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে দিয়েছেন। কথা বোঝা গেছে? এখন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলে ইব্রাহিম কেন বললেন? নবীজির শ্রেষ্ঠ নবী হয়। ইব্রাহিম আলাইহিস সালাম হলেন আবুল আম্বিয়া। ইব্রাহিম আলাইহিস সালামের ঔরসেই কিন্তু জন্ম হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই জন্য বাপকে মর্যাদা দেওয়া হয়েছে। বুঝেননি আপনি?